বিশাল বড় স্ট্রবেরি বাগান থেকে বা স্ট্রবেরি ক্ষেত থেকে নিজে হাতে বেছে বেছে স্ট্রবেরি তোলার মজাটা যে এত বেশি, না গেলে তো বুঝতামই না। আমরা আসলে জানতামই না যে আমাদের বাসার পাশে, মানে খুব বেশি দূরে না, অল্প কিছু দূরত্বে এত বড় একটা স্ট্রবেরি বাগান আছে। আর যখন জানতে পারলাম এরকম একটা বাগানের কথা, তখন আর কোনো রকম দেরি নয়, সোজা আমি আর তোমাদের ভাইয়া চলে গেছিলাম সেই বাগানে ঘুরে ঘুরে নিজে হাতে স্ট্রবেরি তোলার জন্য। যদিও এই ক্ষেতের মধ্যে খুব বেশি মানুষকে অ্যালাউ করে না, তো তোমাদের ভাইয়ার পরিচিত কলিগ, তার মানে তোমাদের ভাইয়ার কলিগের পরিচিত জন্য ঢুকতে দিছিল আমাদের। যাই হোক, আমরা তিনজন মানুষ ঢুকছিলাম আর সাথে আমাদের ভ্যানালাও ছিল। এসেই তো চোখ জুড়াই গেছে, আল্লাহ কি সুন্দর সুন্দর লাল লাল স্ট্রবেরি। তারপরেও ওনারা নাকি সকালবেলা সব স্ট্রবেরি উঠাই নিয়েছে, এইগুলো খুব বেশি পাকানোর জন্য যেগুলো তোলা যাবে না এগুলো রেখে দিছে জমিতেই। দুই একটা গাছও দিবে না।
না, এখন গাছ বাঁচবে না।
মাশাল্লাহ, একটা স্ট্রবেরি এত বড় হইছে।
কাজ।
ওই দেখো কি
আল্লাহ, এটা কত!
এই যে তোলো সবই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছবি তুলবো।
দেখো কাজ কি মোটা কাজ হয়ে গেছে টাকা দেখো।
দেখি। হ্যাঁ, আমাদের না ছাদ বাগানে অনেকগুলো গাছ ছিল, টবে ছিল তো, কিন্তু যখন আমরা বাসা চেঞ্জ করি তখন সবগুলো গাছ এই যে বাসা চেঞ্জ করার সময় নিয়ে আসতে যায় মারা গেছিল। আমাদের গাছেও ধর। আন্টি, আপনারা বলে সকালবেলা স্ট্রবেরিগুলো উঠাইছেন, আমরা কিছু উঠাতে চাচ্ছিলাম, মানে খুব শখ নিজে হাতে স্ট্রবেরিগুলো ছিঁড়বো। ওই
মনে করেন যে কেজি কত করে বেচেন? কত?
500 করে কেজি।
আচ্ছা, দাম ধরে যে কয়টা হয়।
হ্যাঁ সেটা। এই স্ট্রবেরিটা দেখো, একদম গোড়া থেকে ই হয়ে গেছে। এটা ছিঁড়লাম, বিসমিল্লাহ। এটা কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। আর কালারটা কি দুর্দান্ত কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর ভিউ, সাথে কোকিল ডাকতেছে। <laughs> আমার অনেক ভালো লাগতেছে। এই ভালো মানুষ, আমার সেই ভালো লাগতেছে। যদিও স্ট্রবেরি অনেক কম, সকালবেলা নাকি উঠাইছে ওনারা, হ্যাঁ সেই জন্য একটু কম কম লাগতেছে।
সকালবেলা উঠাচ্ছি।
তাছাড়া যদি আমরা মনে করেন যে আগেই আসতাম বা এর আগে যদি খোঁজ পাইতাম তাহলে আগে আসলে পারে অনেক মজা হইতো। রোজা রমজানের দিন তো। বিসমিল্লাহ।
তাও ভালো ভালো বড় বড় সবাই আছে।
হ্যাঁ, কিন্তু মানে ইয়া গাছগুলোতে আছে। আল্লাহ, এই স্ট্রবেরিটা তো আমি উঠাবোই। <laughs> মাশাল্লাহ, এটা সুন্দর।
কি কয়?
হ্যাঁ,
আর তোলা যাবে না।
আল্লাহ, এগুলো কত সুন্দর, আল্লাহর নিয়ামত কত সুন্দর না?
নাও। উপরে না, উপরে না, উপরে না, উপরে রাখতে হবে না।
থোপা থোপা স্ট্রবেরি, থোপা থোপা স্ট্রবেরি, থোপা থোপা স্ট্রবেরি। আমি খুব হ্যাপি আজকে।
নাও।
আমার মেয়েটা আবার স্ট্রবেরি তুলে ওনাকে দিচ্ছে, বলতেছে নাও নাও, আপনি নেবেন না কেন, আপনাকে জোর করেই দিবে ও।
না না না। হুম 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 হুম।
আসো আসো, তুমি ওই একটাই হাতে নাও মা।
এই লাও। হয়েছে।
ওয়াও কি সুন্দর, নাও মাশাল্লাহ। আমার খালি যেটাই বড় দেখতেছি বা ঝোপ দেখতেছি আমার ভিডিও করতে মন চাচ্ছে। ওয়াও গাইজ, লাভ শেপের স্ট্রবেরি দেখবা, এই দেখো হার্ট শেপের স্ট্রবেরি, মাশাল্লাহ কি সুন্দর এটা। এটা আমি উঠাবো একটু, আল্লাহ এটা অনেক সুন্দর। গাইজ আমি এই কয়েকটা তুলছি খুঁটে খুঁটে, অনেক সুন্দর সুন্দর যেগুলো, এগুলোর ছিঁড়তে আমি লোভ সামলাতে পারি নাই, তাই এগুলো তুলে নিছি। যদিও ওনারা বলছিল যে আজকে সকালে তুলে ফেলছে, তেমন বড় নাই, তারপরে এই কয়েকটা খুঁটে খুঁটে পাইছি আমি।